আজকের ভিডিওতে আমরা রিভিউ করব Realme 16 Pro 5G বাংলাদেশে কেমন ফোন হতে পারে, দাম, স্পেস এবং রিয়েল লাইফ পারফরম্যান্স সহ। ভিডিওটি শুরু করা যাক।
Realme 16 Pro দেখতে অনেক premium, slim body, glass front এবং ডিজাইন। ফোনটি হাতে ধরে অনেক আরামদায়ক লাগে। এটার display 6.78 inch AMOLED, 144 Hz refresh rate আর 1.5K resolution। Scrolling, video বা গেমিং সবই ফ্লুইড। উজ্জ্বলতাতে 6500 নিটস পিক ব্রাইটনেস পাওয়া যাচ্ছে। আউটডোরেও দৃশ্যমানতা চমৎকার। ফোনে আছে MediaTek Dimensity 7300 Max 5G processor, 4 nanometer, যা মিড রেঞ্জ পারফরমেন্সে শক্তিশালী। ভারী গেমস, মাল্টিটাস্কিং বা ভিডিও এডিটিংও সহজে চলবে। বাংলাদেশে এই প্রসেসরের performance খুব ভালো।
ফোনের দেহ খুব টেকসই। IP68 বা IP69K rating আছে। জল এবং ধুলা থেকে সুরক্ষা পায়। দৈনন্দিন ব্যবহারে নিরাপদ। 7000 mAh battery ও 80 ওয়াট ফাস্ট চার্জিং। হালকা মাঝারি ব্যবহারে ফোন একদিনের বেশি চলে। দ্রুত চার্জিং সুবিধা থাকায় সময়ও বাঁচে।
পেছনে 200MP প্রধান ক্যামেরা প্লাস 8MP ultrawide, সামনে 50MP selfie camera. দিনের আলোতে ছবি এবং ভিডিও উভয়ই অসাধারণ। নাইট মোডও শক্তিশালী।
ফোনে 8/12 জিবি RAM এবং ইউএফএস 3.1 storage আছে। অ্যাপ লোডিং, মিডিয়া হ্যান্ডেলিং এবং ফাইল ট্রান্সফার সবই দ্রুত।
Realme 16 Pro 5G-তে 128 জিবি ও 256 GB UFS 3.1 internal storage পাওয়া যাবে। বড় ভিডিও, গেম ও অ্যাপগুলো রাখার জন্য 256 জিবি মডেলটা বেশি সুবিধাজনক।
5G support, WiFi 6, Bluetooth 5.4, NFC সহ জিপিএস। বাংলাদেশের নেটওয়ার্কে performance খুব ভালো।
Fingerprint, accelerometer, compass, proximity sensor, সব স্ট্যান্ডার্ড সেন্সর আছে দৈনন্দিন টাস্কে সাহায্যের জন্য।
এআই ভিত্তিক ইমেজ প্রসেসিং এবং ভিডিও ফিচার ছবি ও ভিডিওকে স্বয়ংক্রিয়ভাবে উন্নত করে। সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট। এতে আছে Android 16 plus Realme UI 7.0, smooth user interface এবং সহজ কাস্টমাইজেশন।
বাংলাদেশে Realme 16 Pro 5G আনুমানিক 43,000 থেকে 50,000 দামের মধ্যে আসতে পারে।
ভালো দিক: বড় 6.78 inch AMOLED display plus 144 Hz, শক্তিশালী 7000 mAh battery plus 80 watt fast charge, 200MP প্রধান ক্যামেরা, দিনে চমৎকার, প্রিমিয়াম ডিজাইন ও আরামদায়ক হ্যান্ডলিং, 5G, WiFi 6, Bluetooth 5.4 সহ কানেক্টিভিটি।
খারাপ দিক, কনস: Dimensity 7300 Max processor ভারী গেমে সীমিত।
নাইট বা লো লাইট Camera ফটোর performance কম। Base model 128 GB, microSD নেই। কিছু ইউআই বাগ ও ব্লোটওয়্যার থাকতে পারে।
বড় Battery, শক্তিশালী Camera, সুন্দর display এবং স্মুথ performance. মিডরেঞ্জ 5G ফোনের জন্য এটি একটি ব্যালেন্সড চয়েস।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।